এটা জামাতের গোলাম পরোয়ার সাহেব উনি নিজে বলতে পারবে যে কোন দৃষ্টিভঙ্গি, কিন্তু আমাদের যে দৃষ্টিভঙ্গি আপনি দেখেন, আমরা কিন্তু বারবার বলেছি অনতিবিলম্বে নির্বাচন চাই।
সাথে গোলটেবিলের পর
কারণ বাংলাদেশে প্রতিদিন যে নতুনভাবে যে ষড়যন্ত্র হচ্ছে, যে ঘুরপাক খাচ্ছে, সরকারের জনপ্রিয়তা ধীরে ধীরে যেভাবে হ্রাস পাচ্ছে, আমাদের আশঙ্কা দ্রুত নির্বাচন না হলে যে এই জুলাই বিপ্লবের যে কাঙ্ক্ষিত সাফল্য সেটা আমরা অনেকটা ধরে রাখতে পারব। যার জন্য বিএনপি কিন্তু বারবার বলছে নির্বাচন। হ্যাঁ, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আজকে রিফাতরা বলছে যে সংস্কার করতেই হবে। এখন তারা তাদের নেতারা বলছে যে Sheikh Hasina র ফাঁসি না পর্যন্ত নির্বাচন হবে না। কারণ Sheikh Hasina র ফাঁসি 100 বছর হবে না, 100 বছর কি বাংলাদেশে নির্বাচন হবে না? অর্থাৎ একটা বাস্তবতার নিরিখে আপনাকে কথাগুলি বলতে হবে যে আমি কতটুকু বাস্তবায়ন করতে পারবো। আর বিচার আপনি করবেন, বিচার কি আপনি ইচ্ছা করে একজনকে ফাঁসি দিয়ে দেবেন? আইনি প্রক্রিয়া আছে, তথ্য উপাত্ত আছে, এখানে পক্ষ বিপক্ষ যুক্তিতর্ক উপস্থাপন করবেন, সেটা যদি আপনার পছন্দ না হয় সেটা আপিল যাবে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, একটা দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়া। কিন্তু আপনি তো সেই Sheikh Hasina র মতো একই ল্যাঙ্গুয়েজে আপনি কথা বলছেন, আপনি গুম করে ফেলার মতো অবস্থা, আপনাকে নিরুদ্দেশ অবস্থা, আপনাকে আমি জোর করে বিচার করে দেবো, আপনাকে গুলি করে দেবো, এগুলিতে তো গণতন্ত্রের প্রক্রিয়া উত্তরণ করা সম্ভব না।
গুলি করে দেব কে বলছে?
আমি যেই অবস্থাটা হচ্ছে নানা ক্ষেত্রে হাসিনার আমলে যেটা হয়েছে না, আমাদের অনেক লোককে ইচ্ছা করে গুলি করে দিয়েছে। এখন আপনাকে তো এই সরকার আইনের শাসনে বিশ্বাসী, আইনের শাসনের যে প্রক্রিয়াগুলি আছে সেই প্রক্রিয়াগুলি তো আপনাকে অনুসরণ করতে হবে। তাই অনুসরণ করতে গিয়ে গণতন্ত্রের যে মূল স্পিরিট, জনরায়, সেটাকে কি আপনি অবজ্ঞা করবেন? যার জন্য আমাদের স্পষ্ট বক্তব্য যে আপনাকে নির্বাচনের দিকেও যেতে হবে, পাশাপাশি সংস্কারকে আপনার চালাতে হবে। আপনি যদি সংস্কারকে মুখ্য অবস্থায় রাখেন তাহলে নির্বাচন কবে হবে সেই নিশ্চয়তা তো আপনাকে দিতে হবে।
জি, আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে আর জাতীয় নাগরিক পার্টি বিরোধী দল হিসেবে সরকারে থাকবে বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। তিনি বলেন, আগামী নির্বাচনে তাদের দল 30 থেকে 35% ভোট টানতে পারে। কারা বিরোধী দল হলে আপনাদের জন্য সুবিধা হয়, এনসিপি নাকি জামায়াতে ইসলামী?
না, আমরা এটা মানে আমরা তো বিরোধী দল হতে পারি,
জি, বিএনপি সেই
হতে পারে। যদি 27শে ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল, আপনি 24, 25, 26 তারিখের পত্রিকাগুলি আপনি দেখেন, Sheikh Hasina র নেতৃত্বে awamileague এর সরকার গঠন, অমুক অমুক প্রধানমন্ত্রী অমুক। 27 তারিখ জনগণ যখন অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন দেওয়ার মতো সুযোগ পেয়েছিল, awamileague কিন্তু হেরে গিয়েছিল। সুতরাং বিএনপি নির্বাচনে যাবে। আমরা তো এই ইউটোপিয়ায় বিশ্বাস করি না, আমরা মনে করি জনগণের ম্যান্ডেটটা কোথায়। জনগণ যদি বিএনপিকে চায় অবশ্যই বিএনপি হবে, জনগণ যাকে বিরোধী দল হিসেবে চিন্তা করবে তাকেই বিরোধী দল বানাবে। এখানে বিএনপির নিজস্ব কোনো চয়েসের কোনো সুযোগ আছে বলে আমি মনে করি।
উত্তরে হাসনাত বলছেন যে যেভাবে তাকে সেই বইয়ে বর্ণনা করা হয়েছে সেটা আসলে ঠিক নয়। রিফাত রশিদ চেয়ার ছেড়ে দিয়ে ভুল করেছেন। 7-8 মাস না যেতেই যদি ইতিহাসে মাইনাস প্লাস খেলা চলে।
হবে। আমি বলি আপনাকে, ইতিহাস কিন্তু দ্রুত হয় না, ইতিহাস কিন্তু একটা পুকুরের মতো। ধরেন আপনি একটা পুকুর খুঁজলেন না, যত গভীরই করেন এর পানি কিন্তু প্রথমে একটু ঘোলা থাকবে, তবে ধীরে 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 এটা কিন্তু থিতাবে যখন, তখন আপনি পরিষ্কার পানিটা পাবেন। ওটা হলো ইতিহাস। আমি তো মনে করি ওদের সবারই একটা করে বই লেখা উচিত।
এবং সেই বইগুলির মধ্যে এরকম সবাই তো যার যার মতো করে দেখছে, এই অন্ধের হাতি দর্শনের মতো, কিন্তু সমস্যা নেই। যখন সবাই তার দেখার কথাটা বলবে তখনই আমরা একটা প্রকৃত হাতি দেখতে পারবো। দেখেন ওখানে কি লিখেছে আসিফ মাহমুদ, প্রথমে আপনি পড়ছেন, আমি কিন্তু খালি একটা শব্দ খালি আমি এখান থেকে নোট করছি, সেটা হলো শুনলাম, শুনলাম ওরা গিয়েছে। উনি তো বলে নাই আমি দেখলাম গিয়েছে, উনি শুনেছেন কারো না কারো কাছ থেকে, সেই শোনাটা ভুল হতে পারে। এবং উনি যে বললেন শুনলাম গিয়েছে, তারপরে আজকে হাসনাত বলতেছেন আমি যাইনি, এখানে কিন্তু আমরা একটা পেয়ে গেলাম যে আসলে কি হয়েছে। তো এইটা তো খুব ভালো।
জি,
আমি কিন্তু ইতিহাসের এখনই তো হবে এগুলি এখন আরো বেশি বেশি হওয়া উচিত। আমি এটাকে সাপোর্ট করি, আমি ওকে রিকোয়েস্ট করবো পার্সোনালি যে উনি একে লেখুক, প্রত্যেকে একটা করে লেখুক।
আপনি পজিটিভলি দেখছেন। জি
আমরা যারা দর্শক ছিলাম, আমরা যারা দূরের থেকে কিছু কিছু ভূমিকা রাখার চেষ্টা করছি দুই একটা কথাবার্তার মাধ্যমে, আমাদের অবজারভেশনগুলি দেওয়া উচিত, আপনারও দেওয়া উচিত, আপনারাও অনেক বড় ভূমিকা রাখছেন। এই সবগুলি মিলিয়ে কিন্তু একটা ইতিহাস আসবে, এবং সেটা 5-10 বছর পরে আসবে না, 50 বছর পরে আসবে।
জি, উত্তর। আমাদের দেশে ভারতের সম্পর্কের সাথে মানে যদি আলোচনা হয় কোনো ধরনের কোনো প্রভাব রাখতে যাচ্ছে, মানে সরকারের ভেতরে এটা নিয়ে কোনো ভাবনা, দুশ্চিন্তা কোনো কিছু আছে কি?
না, কোনো দুশ্চিন্তা নেই। প্রথম কথা হচ্ছে একজন মার্কিন কর্মকর্তা এসেছেন ভারত সফরে। ওনারা সাধারণত ভারত এবং মার্কিন তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করবে। প্রসঙ্গক্রমে বাংলাদেশ আসলেও আসতে পারে, কিন্তু বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক সেটা বাংলাদেশ এবং ভারতের পরস্পরের স্বার্থের ভিত্তিতে বাংলাদেশ এবং ভারতের কর্মকর্তাদের সাথে আলোচনার মাধ্যমে সেটা নির্ধারিত হবে বলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিশ্বাস করে। আবার যখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্কটার বিষয়টা আসবে তখন বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সাথে আলোচনা করে সেটা নির্ধারিত হবে। এখানে তৃতীয় পক্ষ বা ত্রিপাক্ষিক কোনো বিষয় আছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি যে প্রত্যেকটা দেশের অধিকার আছে তার নিজস্ব পররাষ্ট্রনীতি ঠিক করা এবং আরেকটা দেশের সাথে তার সম্পর্কটা কি কি হবে সেইটা ওই সংশ্লিষ্ট দেশের সাথে আলোচনা করেই নির্ধারণ করার। বাংলাদেশ ভারত সম্পর্কটাও একই রকম। সেখানে অন্য কেউ, যেহেতু ভারত বাংলাদেশের বৃহত্তম প্রতিবেশী, একই সাথে যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার, তারা যদি তাদের আলোচনায় বাংলাদেশ নিয়ে কথা বলতে চায় তারা কথা বলতে পারে, কিন্তু সেই কথার প্রভাব বাংলাদেশের পররাষ্ট্রনীতি বা বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে আসবে বলে আমাদের মনে হয় না।
জি, এটা হবে ঈদের পর, সেটা আভাস পাওয়া গেছে বিএনপির কথাবার্তায়। আজকে গোলাম পরোয়ার সাহেবও বললেন দ্রুত নির্বাচনের রোডম্যাপ চায় তারা। সরকার কি ভাবছে এই রোজার মধ্যে বা এই মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ দেওয়ার ব্যাপারে কোনো প্রেশার ফিল করছে না?
সরকার তো রোডম্যাপ দিয়েছেই, সরকারের নতুন করে আর রোডম্যাপ কি দেবে? যে রোডম্যাপটা দিয়েছে সেই অনুযায়ী সরকার কাজ করছে।
রোডম্যাপ ডিসেম্বর জুন, রোডম্যাপে আসলে দুইটা
দুইটা সম্ভাব্য গন্তব্যের কথা বলা হয়েছে।
কি বলবো সম্ভাব্য গন্তব্য।
মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে নির্বাচনে ট্রেন যাত্রা শুরু করেছে। এখন ট্রেনের গন্তব্যটা কোথায় হবে, কখন ট্রেনটা ডিসেম্বর মাসেও থামতে পারে অথবা জুন মাসেও গিয়ে থামতে পারে, এটা নির্ভর করবে অনেকগুলো ফ্যাক্টরের উপর। সেই ফ্যাক্টরগুলো কি আমরা এতক্ষণ আলোচনা করেছি, আমরা সেই আলোচনার মধ্যে দিয়ে আমরা নিশ্চয়ই একটা সমাধানে আসব এবং সেই সমাধানের জন্য যে রাজনৈতিক দলগুলোর যে গঠনমূলক একটা ভূমিকা সরকার প্রত্যাশা করে সেটা যদি হয়, বা রাজনৈতিক দলগুলোর কাছে তো সংস্কারের প্রস্তাবগুলো গিয়েছেই, আপনার ভাষায় সকল প্যাকেজ বা আমাদের ভাষায় হচ্ছে সংস্কার প্রস্তাবনা, এগুলো নিয়ে ওনারা ওনাদের মতামত যত দ্রুত দিবেন, যত দ্রুত একটা সিদ্ধান্তে আসা যাবে, তত দ্রুত এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা যাবে।
জি জি,
এর বাইরে এসে নিয়ে আসলে খুব বেশি বিভ্রান্তির কোনো সুযোগ নেই,
সুযোগ নেই। বৃহস্পতিবার রাত ৯টায় আবারও দেখা হবে, সাথেই থাকুন।
কোনো দুশ্চিন্তা নেই। প্রথম কথা হচ্ছে একজন মার্কিন কর্মকর্তা এসেছেন ভারত সফরে। ওনারা সাধারণত ভারত এবং মার্কিন তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করবে। প্রসঙ্গক্রমে বাংলাদেশ আসলেও আসতে পারে, কিন্তু বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক সেটা বাংলাদেশ এবং ভারতের পরস্পরের স্বার্থের ভিত্তিতে বাংলাদেশ এবং ভারতের কর্মকর্তাদের সাথে আলোচনার মাধ্যমে সেটা নির্ধারিত হবে বলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিশ্বাস করে। আবার যখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্কটার বিষয়টা আসবে, তখন বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সাথে আলোচনা করে সেটা নির্ধারিত হবে। এখানে তৃতীয় পক্ষ বা ত্রিপাক্ষিক কোনো বিষয় আছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি যে প্রত্যেকটা দেশের অধিকার আছে তার নিজস্ব পররাষ্ট্রনীতি ঠিক করা এবং আরেকটা দেশের সাথে তার সম্পর্কটা কি কি হবে সেইটা ওই সংশ্লিষ্ট দেশের সাথে আলোচনা করেই নির্ধারণ করার। বাংলাদেশ ভারত সম্পর্কটাও একই রকম। সেখানে অন্য কেউ, যেহেতু ভারত বাংলাদেশের বৃহত্তম প্রতিবেশী, একই সাথে যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার, তারা যদি তাদের আলোচনায় বাংলাদেশ নিয়ে কথা বলতে চায় তারা কথা বলতে পারে, কিন্তু সেই কথার প্রভাব বাংলাদেশের পররাষ্ট্রনীতি বা বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে আসবে বলে আমাদের মনে হয় না।
জি, হবে ঈদের পর, সেটা আভাস পাওয়া গেছে বিএনপির কথাবার্তায়। আজকে গোলাম পরোয়ার সাহেবও বললেন দ্রুত নির্বাচনের রোডম্যাপ চায় তারা। সরকার কি ভাবছে এই রোজার মধ্যে বা এই মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ দেওয়ার ব্যাপারে কোনো প্রেশার ফিল করছে না?
সরকার তো রোডম্যাপ দিয়েছেই, সরকারের নতুন করে আর রোডম্যাপ কি দেবে? যে রোডম্যাপটা দিয়েছে সেই অনুযায়ী সরকার কাজ করছে।
রোডম্যাপ ডিসেম্বর জুন, রোডম্যাপে আসলে দুইটা কি বলবো সম্ভাব্য গন্তব্য।
দুইটা সম্ভাব্য গন্তব্যের কথা বলা হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে নির্বাচনে ট্রেন যাত্রা শুরু করেছে। এখন ট্রেনের গন্তব্যটা কোথায় হবে, কখন ট্রেনটা ডিসেম্বর মাসেও থামতে পারে অথবা জুন মাসেও গিয়ে থামতে পারে, এটা নির্ভর করবে অনেকগুলো ফ্যাক্টরের উপর। সেই ফ্যাক্টরগুলো কি আমরা এতক্ষণ আলোচনা করেছি, আমরা সেই আলোচনার মধ্যে দিয়ে আমরা নিশ্চয়ই একটা সমাধানে আসব এবং সেই সমাধানের জন্য যে রাজনৈতিক দলগুলোর যে গঠনমূলক একটা ভূমিকা সরকার প্রত্যাশা করে সেটা যদি হয়, বা রাজনৈতিক দলগুলোর কাছে তো সংস্কারের প্রস্তাবগুলো গিয়েছেই, আপনার ভাষায় সকল প্যাকেজ বা আমাদের ভাষায় হচ্ছে সংস্কার প্রস্তাবনা, এগুলো নিয়ে ওনারা ওনাদের মতামত যত দ্রুত দিবেন, যত দ্রুত একটা সিদ্ধান্তে আসা যাবে তত দ্রুত এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা যাবে।
জি জি,
এর বাইরে এসব নিয়ে আসলে খুব বেশি বিভ্রান্তির কোনো সুযোগ নেই।
সুযোগ নেই। বৃহস্পতিবার রাত ৯টায় আবারও দেখা হবে, সাথেই থাকুন।